নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, ভালো থাকার চেষ্টায় আছো, পজিটিভ এনার্জিতে থাকার চেষ্টা করছো। আমি আজ আবারও চলে এসেছি তোমাদের জন্য একটা নতুন রিডিং নিয়ে। প্রথমে বলে রাখি, এটা পুরোপুরি একটা জেনারেল টাইমলেস রিডিং, সেই কারণে রিডিং তোমরা যখন খুশি দেখতে পারো, যে সময় দেখবে সেই সময় থেকে কিন্তু রেজোনেট করতে শুরু করে দেবে। কয়েকদিন ধরে রিডিং দিতে পারিনি, একটু প্রবলেম চলছিল, বুঝতে পারছি আমি তোমরা সবাই রিডিংয়ের জন্য ওয়েট করে থাকো, তো প্লিজ কিছু করার ছিল না আমার, আমাকে ক্ষমা করে দিও। অনেকে মেসেজও করেছো হোয়াটসঅ্যাপে, দিদি রিডিং কেন দিচ্ছ না, কি হয়েছে, তো অনেককে উত্তরও দিয়েছি আমি। তো চলো রিডিংটা স্টার্ট করা যাক। প্রথমে দেখে নেবো তোমাদের এনার্জি, তারপর দেখবো তোমাদের পার্সোনাল এনার্জি। যদি এই এনার্জি তোমাদের সাথে ম্যাচ করে, রিডিংটি পুরোপুরি তোমার জন্যে। যদি মনে হয় এনার্জি ম্যাচ করছে না, স্কিপ করে যাও, ছেড়ে দাও, গাইডেন্স হিসেবে দেখে নিতে পারো। রিডিংটা বেশি বড় করব না, খুব ছোটই রাখবো, কারণ আমার কথা বলতে এখনও অসুবিধে হচ্ছে, খুব বেশিক্ষণ কথা বলতে পারছি না। যারা পার্সোনাল রিডিং বুক করেছিলে অনেকেরই আমি করে দিয়েছি, কয়েকটা বাকি আছে, তো তাদের জন্য একটু বলছি সবাই ওয়েট করো। আর যারা নতুন বুকিং করতে চাইছো তারা করতে পারো, একটা দিন হাতে সময় নিয়ে নতুন বুকিং করো, হাতে একটা দিন সময় নিয়ে নতুন বুকিংটা করো, হাতে একটা দিন সময় নিয়ে নতুন বুকিংটা করতে থাকো। প্রথমেই যেটা বলবো সেটা হচ্ছে, তুমি এই মুহূর্তে ভীষণভাবে মুভ অন করার চেষ্টায় আছো। হাজার কষ্ট পাওয়ার পরে আর মনে হচ্ছে যে না, অনেক হয়েছে, আর সহ্য করতে পারছি না, আমাকে এবার মুভ অন করে যেতে হবে। তুমি কিন্তু এখন মুভ অন করার চেষ্টায় আছো, চেষ্টা করে যাচ্ছ যে কীভাবে মুভ অন করা যায়। আরেকটা জিনিস যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে, প্রচণ্ড পরিমাণে স্ট্রাগল করছো নিজের জন্যে, নিজেকে ভালো রাখার জন্যে, নিজেকে ভালো রাখার জন্যে স্ট্রাগল করে যাচ্ছ, এফর্ট দিচ্ছ নিজের ওপরে। এটা ভীষণই ভালো জিনিস। নিউ একটা জার্নি শুরু হতে চলেছে, নিউ একটা স্টার্টিং হতে চলেছে, এটাও ভীষণ ভালো। তোমরা চিট হয়েছো, তোমরা চিট হয়েছো এই মানুষটির থেকে, যে মানুষটিকে নিয়ে আজকে রিডিং দেখতে এসেছো সেই মানুষটির থেকে চিট হয়েছো, সেই মানুষটিকে ভালোবেসে প্রতারিত হয়েছো। এখন এই মুহূর্তে তোমার যা অবস্থা, মনে হচ্ছে যে তুমি কোন দিকে যাবে, রাস্তা খুঁজে পাচ্ছ না। মুভ অন করার তো চেষ্টায় আছো অবশ্যই, কিন্তু চেষ্টায় থাকলে কি হবে, বারবার মনে হচ্ছে যদি কোনোভাবে একটু আবার ঠিকঠাক হয়ে যেত, আবার যদি রিকনসিলেশন হয়ে যেত, বারবার এটা মনে হচ্ছে যদি কোনোভাবে আবার রিকনসিলেশন হয়ে যেত ভীষণই ভালো হতো, যদি কোনোভাবে একটু সবটা ঠিক হয়ে যেত, পরিস্থিতিটা চেঞ্জ হয়ে যেত, তাহলে সত্যি খুব ভালো হতো। বাট সেটা হচ্ছে না, হবার নয়, কারণ পরিস্থিতি যথেষ্ট খারাপ হয়ে গেছে। পরিস্থিতি এই মুহূর্তে তোমার ফেভারে নেই, তুমি চাইলেও ঠিক করতে পারছো না, তুমি চাইলেও নিজেকে ভালো রাখতে পারছো না, ভালো রাখার চেষ্টা করছো, এটা ঠিক কথা।
ভালো রাখার চেষ্টা করছো, এটা ঠিক কথা যে হ্যাঁ, প্রচণ্ড পরিমাণে ভালো রাখার চেষ্টা করছো, বাট চেষ্টা করলে কী হবে, সব চেষ্টা আমাদের সবসময় কিন্তু সফল হয় না। তো তোমার ক্ষেত্রেও এটাই হচ্ছে যে তুমি চেষ্টা করে যাচ্ছ বাট সফল হচ্ছে না, কারণ পরিস্থিতি তোমার ফেভারে নয়, পরিস্থিতি অন্য রকমের হয়ে গেছে, পরিস্থিতি এই মুহূর্তে যথেষ্ট জটিল। তো সেই কারণে সমস্যা আরও বেশি বেড়েছে, সমস্যা বেড়েছে, সমস্যার সমাধান করার চেষ্টা করেও করতে পারছো না, এইরকম একটা সিচুয়েশান তোমার। তবে সবটাই তোমাকে ভাগ্যের হাতে, ভগবানের হাতে, আল্লাহর হাতে ছেড়ে দিতে বলা হচ্ছে, কারণ এই মুহূর্তে তোমার কিছু করার নেই, যা হবে ভগবান দেখে নেবে, ভগবান যেটা করবে সেটাই হবে, কারণ এই মুহূর্তে সবটাই তোমার হাতের বাইরে। টোটাল কর্মা, তুমি যেমন দিয়েছো ফেরত তেমনি পাবে। টোটাল এই মুহূর্তে কর্মার উপরে ভরসা রাখতে বলা হচ্ছে। মেবি তোমরা অনেকেই আছো যারা কার্মিক রিলেশনে ছিলে, অনেকেই আছো যারা কার্মিক রিলেশনে ছিলে, অনেকেই আছো যারা তোমাদের রিলেশনটাকে সোলমেট ভেবেছিলে, তোমার পার্টনারকে তোমার সোলমেট ভেবেছিলে, কিন্তু আলটিমেট তা নয়। তোমরা টোটালি কর্মের বন্ধনে আবদ্ধ আছো। তুমি এখনও পর্যন্ত না দুটো সিচুয়েশনের মধ্যে ফেসে আছো, দুটো সিচুয়েশনে জাগেল করছো। কোনো ফিমেল পার্সনের থেকে তুমি হেল্প নিতে পারো, কোনো ফিমেল মানুষ, মা, মাতৃস্থানীয় কেউ বা অন্য কেউ, গুরু, এই ধরনের মানুষের থেকে তুমি হেল্প নিতে পারো, যেটা তোমার জন্য ভালো হবে, যেটা তোমার জন্য অনেকটাই কাজ করবে। তবে আলটিমেট তুমি কিন্তু মুভ অন করে যাওয়ার চেষ্টায় আছো, মানে এতটাই সমস্যা ভোগ করেছো, এতটাই কষ্ট অনুভব করেছো, তোমার কোথাও মনে হচ্ছে যে না অনেক তো হলো, এবার আমি মুভ অন করে যাই, আর পারছি না, আর পারছি না, অবস্থা যথেষ্ট জটিল, পরিস্থিতি যথেষ্টই খারাপ, তো সেই জায়গায় দাঁড়িয়ে আমাকে কিন্তু মুভ অনই করে যেতে হবে, আর কোনো উপায় নেই। তোমার এটা মনে হচ্ছে, কিন্তু তোমার এটা মনে হচ্ছে আজকের দিনে দাঁড়িয়ে। তো সেই জায়গা থেকে তুমি যদি চাও মুভ অন করতে, করতে পারো, কিন্তু মুভ অন করতে চাইলেই যে পারা যায় এমন কোনো ব্যাপার নেই, যথেষ্ট সময় লাগে। কেউ হয়তো এক মাসেও মুভ অন করতে পারে, কেউ 6 মাসেও পারে না, এটা হচ্ছে সমস্যা। তো এই জায়গায় দাঁড়িয়ে তোমাকে এখন পুরোপুরি সুপ্রিম পাওয়ারের হাতে, ইউনিভার্সের হাতে ছেড়ে দিতে হবে, ভরসা রাখতে হবে, যা হবে হবে, আমার কিছু করার নেই। টোটালি পুরোটাই সুপ্রিম পাওয়ারের হাতে ছেড়ে দিতে হবে, কারণ এছাড়া কোনো উপায় নেই তোমার কাছে, কোনো উপায় নেই তোমার কাছে এছাড়া। এই ছিল তোমাদের এনার্জি। এবার দেখে নেব তোমার সম্পর্কে কি পরিবর্তন হতে চলেছে। প্রথমেই আমি বলেছিলাম যে রিডিংটা বেশি বড় করব না, কারণ কন্টিনিউ কথা বলতে আমার একটু অসুবিধেই হচ্ছে। তো চলো দেখে নেওয়া যাক।
Angel divine universe Mahadev please guide me. যারা ভিউয়ার্স আছে, যারা সাবস্ক্রাইবার্স আছে, তাদের সম্পর্কে কি পরিবর্তন আসতে চলেছে, তাদের সম্পর্কে কি পরিবর্তন আসতে চলেছে? Angel divine universe Mahadev please guide me. তাদের সম্পর্কে কি পরিবর্তন আসতে চলেছে দেখে নেওয়া যাক, তাদের সম্পর্কে কি পরিবর্তন আসতে চলেছে। এবার যেটা বলবো, তোমাদের সম্পর্কে পরিবর্তন আসতে চলেছে সেটা বলবো না, পরিবর্তন অলরেডি তুমি লক্ষ্য করতে পারছো, পরিবর্তন অলরেডি তুমি লক্ষ্য করতে পারছো। তোমাদের সম্পর্কের ভাইবসটা না আগের মতো নেই, ভাইবসটা চেঞ্জ হয়ে গেছে, ভাইবসটা আগের মতো নেই, ভাইবসটা পুরো পরিবর্তন হয়ে গেছে, জায়গাটা পুরো ঘেঁটে আছে। এই সম্পর্কে একটা সময় ভালোবাসা ছিল, এখন সেটা নেই। ভালোবাসা একটা সময় ছিল, এখন নেই। তোমার পার্টনার দুটো সিচুয়েশনের মধ্যে জাগেল করছে, ও ভাবছে আমি কোন দিকটা নিয়ে থাকবো, দুটো সিচুয়েশনের মধ্যে আছে, কোন দিকটা নিয়ে থাকবো সেটা ভাবছে, কি করব, কোন দিকে রাখবো নিজেকে। সেও কিন্তু তোমার মতো, তুমি যেমন দিশেহারা সেও দিশেহারা, তবে হ্যাঁ তোমার জন্যে দিশেহারা তা নয়, ও নিজে নিজের জায়গাটাকে ঠিক করতে পারছে না বলে দিশেহারা, নিজে নিজের জায়গাটাকে রক্ষা করতে পারছে না বলে দিশেহারা, প্রচণ্ড বার্ডেন হয়ে গেছে, প্রচণ্ড বার্ডেন ফিল করছে। এই সম্পর্ক এক কথায় তোমার কাছে এবং তোমার পার্টনার দুজনের কাছেই বোঝা হয়ে গেছে, সম্পর্কটা দুজনের কাছেই বোঝা হয়ে গেছে, এই সম্পর্কটা দুজনের কাছেই বোঝা হয়ে আছে। এবার তোমরা বলতেই পারো যে সম্পর্ক বোঝা হয়ে আছে তো বললে, তাহলে সে কি আমার কাছে ফিরবে? না, ফেরার চান্স নেই, কারণ সে ফেরার কথা চিন্তা ভাবনাই করছে না, সে ফেরার কথা চিন্তা ভাবনাই করছে না। সে এটা ভাবছে সে এটা ভাবছে যে সে নিজের জায়গাটাকে কি করে ঠিক করবে, কারণ এই মুহূর্তে সে পুরো দুটো সিচুয়েশনের মধ্যে ফেসে। এই মুহূর্তে নিজেকে ভালো রাখার চেষ্টা করছে, তোমার প্রতি তার কিন্তু কোনো আকর্ষণ, তোমার প্রতি তার কোনো টান কিছু নেই। এই মুহূর্তে সে নিজের ওপর ফোকাস করছে, সে নিজেকে ম্যাজিশিয়ান ভাবছে, ভাবছে আমি যা খুশি তাই করতে পারি, আমি সব ঠিক করে দিতে পারি। আর প্রচুর জিনিস তোমার থেকে হাইড করেছে, অনেক কিছুই তোমাকে বলেনি, লুকিয়ে গেছে, অনেক কিছু তুমি জানো না। একটা সময় হয়তো এটা দেখিয়েছিল যে না তোমাকে আমি আঁকড়ে ধরে রাখবো, কিন্তু আলটিমেট সেটা করছে না, আলটিমেট সেটা করছে না। আলটিমেট সে কিন্তু সিচুয়েশানটাকে নিজের গ্রিপে আনার চেষ্টা করছে, হ্যান্ডেল করার চেষ্টা করছে। তোমার প্রতি এগিয়ে আসার মতো কোনো চিন্তাভাবনা তার নেই এই মুহূর্তে। সে কিন্তু তোমার প্রতি এগিয়ে আসতে চাইছেও না। তো সেই জায়গায় দাঁড়িয়ে এই সম্পর্কের জন্যে ইনভেস্ট করাটা তোমার জন্যে আমি বলবো একদমই বোকামি। তুমি নিজের দিকে ফোকাস করো, নিজের দিকে ফোকাস করো, মুভ অন করে যেতে পারো, মুভ অন করে যেতে পারো। এবং তাই নয়, তোমার পার্টনারও কিন্তু চাইছে এদিক থেকে মুভ অন করে যেতে, হয়তো পারছে না পরিস্থিতির চাপে, কিন্তু চাইছে, চাইছে এদিক থেকে মুভ অন করে যেতে। পরিস্থিতির চাপে পারছে না সেটা আলাদা ব্যাপার, পরিস্থিতির চাপে পারছে না, চাইছে মুভ অন করে যেতে। তো এই হচ্ছে তোমাদের জন্যে আজকের একটা রিডিং, আজকের একটা গাইডেন্স বলতে পারো। যার যার সাথে রেজোনেট করলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করে জানিও। আর একটা কথা যেটা অ্যানাউন্স করার আছে সেটা হচ্ছে, সামনের 10 তারিখ থেকে, মানে 10ই সেপ্টেম্বর থেকে tarot রিডিংয়ের কোর্স শুরু হচ্ছে। যারা জয়েন করতে চাইছো তারা হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করে নিও। আর মানি অয়েল, লাভ অয়েল, এছাড়াও আরও অনেক ধরনের অয়েল রেডি হবে নবরাত্রিতে। তো তোমরা যদি কেউ নিতে চাও বুকিং করে নিতে পারো, কারণ অয়েল বুকিং ছাড়া আমি দিতে পারি না কাউকে, কারণ বুকিং করলে তারপরে প্রসেসিং হয়। তো সেই কারণে যদি কেউ অয়েল নিতে চাইছো সেটার জন্যে আগে থেকে বুকিং করে নেবে। তো আজকের রিডিংটি এই পর্যন্ত। কার কার সাথে রেজোনেট করলে অবশ্যই জানিও। খুব শিগগিরই আবারও পরের রিডিংয়ে দেখা হচ্ছে।